সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। এখন প্রতিদিনই যে হাড় কাঁপানো ঠান্ডাটা পড়েছে, সেটা শুধুমাত্র সকালবেলা যে থাকে সেটা নয়, সারাটা দিন একদম হাড় কাঁপানো ঠান্ডা থাকে। রোদ তো একদমই বের হচ্ছে না আজ কদিন থেকে, জানি না কালকে কি হবে। শুনেছিলাম যে কালকে রোদটা বেরোতে পারে। তো মাঝখানে একদিন হঠাৎ করে একটু রোদ বেরিয়েছিল, সেই দিনই যা জামা কাপড় ধোয়ার সেগুলো ধুয়েছিলাম, বাট সেগুলো পুরোটা শুকনো হয়ে ওঠেনি। তবুও যাই হোক, সেই দিনের দিন একটু বেশি করে জামা কাপড় পরিষ্কার করে নেওয়ার জন্য সেগুলো শুকনো হয়ে গেছিলো পরের দিনই। আর তারপরের দিনই আবার সেই বৃষ্টি, আবারও সেই একই রকম ওয়েদার চলেছে। আর আমাদের এখানে একটু বৃষ্টি মানেই যে কতটা সমস্যা পড়তে হয়। যেদিন ছেলেকে স্কুলে পাঠাই সেদিন যেহেতু প্রথম বৃষ্টি শুরু হয়, যাওয়ার সময় পুরো রাস্তাটা হেঁটে হেঁটে গেছিলাম। সত্যি মানে কোনো রকমে নাকে মুখে গিলে যখন বেরিয়েছিলাম তখন মানে হেঁটে হেঁটে অতটা যাওয়া, আমার পুরো পেটটা ব্যথা করছিল আর বুকের ভেতরে চিনচিন করছিল, খুব কষ্ট হচ্ছিলো, কারণ হাঁটা অনেক দিন থেকে অভ্যেস নেই। আর যেহেতু তার দুদিন পরে এখানে যেহেতু সানডের দিন ছেলের ছবি আঁকা থাকে, ডান্স ক্লাস থাকে, তো যাই হোক ছেলেকে নিয়ে এসেছিলাম সকাল সকাল আর ওকে তুলে দিয়েছিলাম। আর এখন খুব একটা সকালে হয় না, আগে যেরকম সাড়ে ছটা থেকে শুরু ছিল, এখন কিন্তু সাড়ে ছটা থেকে শুরু নয়, ওদের একটু কম হয়, প্রায় ঘন্টাখানেক মতো হয়। তবুও ঘন্টাখানেক মতো আমরা এসে থাকতে পারি না, কারণ সাড়ে সাতটায় ওদের ক্লাস শুরু হয় আর সাড়ে আটটার দিকে ওদের শেষ হয়ে যায়। তো আমরা যেহেতু পৌঁছাই আটটার একটু আগে, তো যাই হোক ওদের সেরকম খুব একটা বেশি চাপ থাকে না। তিনটে খাতায় হাতে লেখা থাকে আর ব্যাস ছবি আঁকা যেটা একটা ওখানে বসে করতে দেয়, আগের দিন এটা দেখে আর পরের দিনের একটা দিয়ে দেয়, ব্যাস। বাচ্চাদের এর থেকে আর কত বেশি বা হবে সময় লাগবে, তো সেজন্য ওখানেও একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর নাচের ক্লাসে এসেও আমাদেরকে অনেকটা সময় বসে থাকতে হয়। তো তারই মাঝখানে আমরা একটু খাবার দাবার যাই হোক সবাই একটু খেয়ে নিই, জল টল খেয়ে নিই, বাচ্চাদেরকে একটু জল টল খাইয়ে ওদের যে তালগুলো থাকে তো সেগুলো একটু করানোর চেষ্টা করি। তো ওরা এখানে সেটা প্র্যাকটিস করছিল।
ছেলের ছুটি হয়ে গেছে আর আমি আর ছেলে অনেকটা রাস্তা হেঁটে হেঁটে চলে এসেছি, কারণ পর ওর একটু দেরি হবে বলছে, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো সেই জন্য হেঁটে হেঁটে রওনা দিয়ে দিয়েছি। পাকা রাস্তাটা পার করে এই যে ঢালাই রাস্তায় উঠে এসেছি। এখনও অনেকটাই রাস্তা, তো ভাবছি যে হেঁটে হেঁটেই যাই যতটা যাওয়া যায়, আর যদি পৌঁছে যায় সেটা তো আলাদাই কথা।
যেহেতু ও এখনো পর্যন্ত আসেনি, ওর কতটা সময় লাগবে, ও আমাকে বলেছে যে দশ পনেরো মিনিট দাঁড়াও, কিন্তু দশ পনেরো মিনিট অতক্ষণ দাঁড়ানোর সময় নেই। আর আমার ছেলে গোটা রাস্তায় হেঁটে হেঁটে মানে চারিদিকে দেখতে দেখতে যাচ্ছে কি হচ্ছে নাই হচ্ছে, এত হন হন করে হাঁটছে, তোমাদেরকে দেখাই।
তোমার ফেটে গেছে রাস্তা,
ফেটে কি হয়েছে,
ফেটে গেছে।
রাস্তা ফেটে গেছে, আমাকে বলছে দেখো মা রাস্তা ফেটে গেছে। আর এখন সব জায়গায় এই যে ধান টান কাটা হয়ে গেছে, সর্ষেও পেকে গেছে সবার। তো কি হয়েছে, আমি কথা বলতে বলতে যাচ্ছি, এবার ও আমাকে মানে ও দেখে বলছে হাই করবে। এই যে দেখো পুরো মাঠ ঠাট সমস্ত জলে ভর্তি।
পুরো হয়েছে না, পুরো
কি হ্যাঁ হ্যাঁ চলো, জলে ভর্তি, কারণ এখন জল টল দেবে, আর জল দেওয়ার পরে আবার ধান রোয়া হবে, ধানের কাজ হবে আবার।
বলো পুরো
আর আজকে দেখতে পাচ্ছ ওয়েদার পুরো কুয়াশায় ভর্তি ওয়েদার। চলে আসো।
বাড়ি যাবো
হ্যাঁ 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 দিদুন বাড়ি যাব কদিন পরে।
না,
তোমরা আমার কথা বুঝতে পারবে কি পারবে না জানি না, কারণ এখানে মানে কি বলবো, এই যে মানে মাঠে চাষ হচ্ছে, সেজন্য প্রচন্ড শব্দ হচ্ছে। হ্যান্ড ট্রাক্টর যেটা বলে, আমাদের ওদিকে বলে হ্যান্ড ট্রাক্টর, তো সেটাতে চাষ হচ্ছে। বাবু একটু আস্তে চল, এত জোরে জোরে যাচ্ছিস কেন? ওর বাবা আস্তে আস্তে মনে হয় আমরা বাড়ি পৌঁছে যাব। এই সর্ষেগুলো দেখো পুরো শুয়ে পড়েছে। বেটো এখনো ওর আসার কোনো চারা চিহ্নই আমি দেখতে পাচ্ছি না, কোনো চিহ্নই নেই যে আসছে, গাড়ি নিয়ে বেরিয়েছে বা কি, কারণ এখানটা একটু আঁকা বাঁকা রাস্তা, সবটাই বোঝা যায়। বাড়িতে যাব, এখনো রান্না বান্না কিছুই হয়নি, মানে বাসন টাসনগুলো মানে আর ঘরটরগুলো গুছিয়ে এসেছি, বিছানাটাও গোছাইনি। এই গাড়ি আসছে, এটা ঢালাই রাস্তা কিন্তু এতটা গাড়ি আসে, আর আমার ছেলে এদিক এদিকে চলে যাচ্ছে। তো যাই হোক, আর একটুখানি রাস্তা আছে, তাহলেই পৌঁছে যাব বাড়িতে গিয়ে। আজকে ছেলে শুধু বলছিল মাংস খাবো মাংস খাবো, আর বরের যদি কাজের চাপ থাকে তাহলে তো গিয়ে আনতে পারবে না। এইখানটায় মুড়ি ভাজা হয়, এই ঘরটা তোমরা দেখতে পাচ্ছ, এটায় মুড়ি ভাজা হয়। এখানটা গ্রামের লোক যারা আছে তারা এখানটায় চাল নিয়ে আসে, তা চাল নিয়ে এসে দিলে এখানটায় মুড়ি টুড়ি ভাজা হয়। আর চারিদিকে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, এই দেখো গাছপালার পাতাগুলো নড়ছে। আস্তে চল, আস্তে চল, অত জোরে দৌড়াবি না। এখানটা ফাঁকা রাস্তা পেয়েছে, দৌড়ে দৌড়ে যাচ্ছে।
আসলে এখানটা গাড়ি ঘোড়াটা একটু কম চলে, ওই মাঝে মধ্যে টোটো কিংবা দুটো একটা সাইকেল আসে, তাছাড়া তো অত আসে না। আর এত ঠান্ডা লাগছে কি বলবো, চারিদিকে একটু আলো টালো কিচ্ছু নেই, মানে সূর্যের আলো নেই, মানে কোনো রকমের মনে হচ্ছে যেন এখন একটু সকাল হলো, এরকম একটু ভাব আর কি। সূর্য এখন যে বেজে গেছে সাড়ে দশটা, সূর্যের কোনো পাত্তা নেই। এরকম আবহাওয়া যে কতদিন থাকবে সেটাই ভাবছি। দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমি প্রথমে ভেবেছিলাম যে বর হয়তো বাড়িতে আছে আর বাড়ি থেকে আসতেই হয়তো লেট করছে, কিন্তু ও বাড়িতে ছিল না, ও অন্য একটা জায়গায় ছিল। তো সেইখানেই গিয়েছিল। আর আমি তো বুঝতে পারিনি, আর আমাকে বলেও নি যে আমি ওখানটায় গেছিলাম। ও আমাকে জাস্ট বলেছিল যে দশ থেকে পনেরো মিনিট আমার লেট হবে, তোমরা একটু দাঁড়াও তারপরে আসছি। আর আমরা যেহেতু রাস্তায় বেরিয়ে গেছি, আর রাস্তায় তো দাঁড়িয়ে থাকা যায় না, যদি ভেতরে থাকতাম তাহলে একটা আলাদা ছিল। আর ছুটি হয়ে গেলে বাচ্চা মানুষ তো একদম দাঁড়াতে চায় না। তো সেখানেই ওর হচ্ছে এই ফুলের তোড়া, গোলাপ ফুল আর এই টিফিনগুলো দিয়েছিল। আমার ছেলে সঙ্গে সঙ্গে যে নিমকিটা থাকে সেই নিমকিটা তুলে খাওয়া শুরু করে দিয়েছে। ও তেলে ভাজা মানে মিষ্টি জিনিসে মানে ও যে মিষ্টিটা পছন্দ করে সেটা আলাদা কথা, কিন্তু ও তেলে ভাজা জিনিস খুব খায়। আজ সকালবেলায় মানে আমরা যে গেছিলাম সেখানে গিয়ে চপ সিঙ্গারা এগুলো খাওয়া হয়েছিল, তারপরেও বাড়িতে এসে চপ সিঙ্গারা নিমকি এগুলোই খেয়েছে ও। ও মানে সত্যি ও তেলে ভাজা জিনিসটা ভীষণ পছন্দ করে, মিষ্টি জিনিসের থেকে তেলে ভাজাটা পছন্দ করে। আর আমাদের জমির আখ একটা মানে একটাই ছিল, সেটা অর্ধেক অর্ধেক আমি আরও খাচ্ছি। এর আগে অনেকগুলো আখ কেটে আনা হয়েছিল, কিন্তু সবটাই শেষ হয়ে গেছে, আর একটা ছিল সেটাই আমি খাচ্ছিলাম। অর্ধেকটা উনি নিয়েছিল আর অর্ধেকটা আমি নিয়ে নিয়েছিলাম। আর তারপরে চলে গেছিলাম রান্না করতে। এখন বেজে গেছে বেলা সাড়ে বারোটা, অনেকটা লেট হয়ে গেছে। আর তেমন খিদে নেই তো সেজন্য রান্না করারও বিশেষ একটা তাড়া নেই। তো এই ডিমটাকে সেদ্ধ করে আজকে ঝোল করব না, আজকে ভেজে ঝোল করব, ভেজে হাফ করে করে ঝোল করব। তো তার জন্য আলুটা একটু সেদ্ধ করে নিয়েছিলাম হালকা করে। আর এটা শাক ভাজবো আর শিম ভাজবো, এইটাই আজকে টুকটাক পদ দিয়ে আজকে রান্নাটা সারবো।
রান্না করতে এত আলস্য লাগছে কি বলবো আর, মানে রান্না করতে করতে যেন ঘুম পেয়ে যাচ্ছে। একটু তাড়াতাড়ি ওঠা হয়েছে। যে সিমটা ভাজছি আমি, এখনও শাকটা কিছু করিনি, শাকটা কেটে যেহেতু রেখেছি শাকটা করব, তারপরে ডিমের মানে ডিম ভেজে সেটা ঝোল করব। আলুটা একটু হালকা সেদ্ধ সেদ্ধ করে নিয়েছি, তাহলে ভালো হয় আর কি।
আর যেহেতু এখনও স্নান করা হয়নি, একদম রান্না বান্না সেরে তারপরে স্নান টান করবো, এখনও অনেক কাজ বাকি আছে সেজন্যই।
তো আজকে জামা কাপড়টা পরিষ্কার করবো না, বাট অনেক কাজ টাজ আছে সেজন্য আর বলেছি যে একদম স্নান টান করে নিই। তারপরে আমি স্নান করার পরে ভাত টাত খেয়েছিলাম, তার আগে খাইনি। ছেলেকে আর ওকে দিয়ে দিয়েছিলাম, খেয়ে নিয়েছিল। আর ছেলে আজকে ঘুমিয়ে পড়েছে, কারণ সকাল সকাল উঠেছে আর ঘুমিয়ে পড়েছে। আর সত্যি স্নানের আগে মুখের এমন অবস্থা থাকে, নিজেকে দেখতেই খারাপ। পরে একটু আলনা টালনাগুলো ভালো করে একটু গুছিয়ে নিয়েছিলাম, কারণ আলনাগুলোর অবস্থা পুরো জঘন্য হয়েছিল। আজকে আমার স্নান করার পরে এত বেশি কাজের চাপ ছিল, কাজের চাপটা থাকার কারণ হচ্ছে হঠাৎ করে আমি যখন আলমারিটা খুললাম, তো আলমারিটা খোলার পরে আমি দেখছি যে একটা টিকটিকি ঢুকে গেছে। তারপর থেকে আমার মাথায় টেনশান ধরে গেছে যে আমি টিকটিকিটাকে কখন বের করব বা জামা কাপড়গুলোকে কখন সব সরিয়ে গুছিয়ে তারপরে রাখবো। তো যেইভাবে সেই কাজ একেবারে তক্ষুনি সমস্ত আলমারির জামা কাপড় বের করে শাড়িগুলোকে ভালো করে গুছিয়ে মানে ভাঁজে ভাঁজে একদম থাকে থাকে ভাঁজ করে রাখলাম। যত যাবতীয় যা ছিল আমার বাবুর জিনিসপত্র ছিল, তো সেগুলোকে সব বের টের করে রাখলাম। কারণ মনে যদি একটা খুঁতখুত থেকে যায় না, আর টিকটিকি আরশোলা এগুলো যদি একবার তোমার ইয়েতে ঢুকে গেছে, বা ইঁদুর, সবচেয়ে জঘন্যতম হচ্ছে ইঁদুর, তো যাই ঢুকুক, যেহেতু ন্যাপথলিন দিই না, ন্যাপথলিন না দেওয়ার কারণ হচ্ছে দুর্গন্ধ লাগে আমার ভীষণ, সেন্ট ভালো লাগে কিন্তু জামা কাপড় যখন বের করবো তখন একটা কীরম একটা লাগে, সেজন্য আমি আর দিই না ন্যাপথলিন। তো আমার বাবু শুয়ে শুয়ে ওই যেটা দেখলে সেটাও করছিল, আঁকছিল, মানে ফোনে না হয় রং করবে, না হয় এটাতে রং করবে, নয় খাতায় রং করবে, যেখানে হোক মোটামুটি ওর কাজ চালানো যায়। এটা হচ্ছে আমার বাবুর ফোন। এটা যেহেতু আমার আগের ফোন ছিল, আর এই আগের ফোনে অনেক স্মৃতি আছে, অনেক স্মৃতি। বাবু যখন ছোটো ছিল তখনকার অনেক স্মৃতি আছে। ওইটা আমার বাবুর সাথে এক জায়গায় ঘুরতে যাচ্ছিলাম, মানে হয়তো মামা শ্বশুর বাড়ি যাচ্ছিলাম। আর এটা হচ্ছে ওর জন্মদিনে ওকে একটু আশীর্বাদ করছিলাম প্রদীপের, কি বলবো, প্রদীপের তাপ দিয়ে। তো তখনকার স্মৃতিগুলো, মানে এই ফোনটা হাতে পেলে, যেহেতু যবে থেকে আমার বাবু, মানে আমি প্রেগনেন্ট ছিলাম তবে থেকে এই ফোনটা আমার কাছে আছে, তখন থেকেই জাস্ট তখনই নিয়েছিলাম। তো ওর ছোট্ট সময়কার অনেক অনেক স্মৃতি আছে এই ফোনটার সাথে জড়িয়ে, কি বলবো আর। এই ফোনটা দেখলে মায়া পড়ে, তার জন্য এই ফোনটাকে আর কখনোই ফেলিনি। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার মা। বাবুর যখন প্রথম বছরের জন্মদিন হয়, সেই জন্মদিনটাও ওর একটু ধুমধাম করেই হয়েছিল, প্রায় তিনশো মতো লোক খেয়েছিল। আর এটা হচ্ছে আমার দিদি, আমার থেকে ছোটো লাগছে হয়তো। আর এটা হচ্ছে আমার পেয়ারে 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 ভাই। তো তারপরে চলে গেছিলাম একেবারে আমাদের যে সবজি ঘরে, সেখানে তখন বেজে গেছিলো পাঁচটা। যাবো না যাবো না করে, কারণ ঠান্ডার সময় গাড়িতে চড়া মানে যে কতটা কষ্টকর সেটা মানে বলে বোঝানো যাবে না।
আমার ভীষণ কষ্ট লাগে। আর বাবুকে যেহেতু সমস্ত কিছু দিয়ে ঢেকে ঢুকে নিয়েছিলাম, তারপরেও আমার একটা যে চাদরটা আছে, যেটা যেহেতু আমি টুকটাক একটু বাইরে পরার জন্য ইউজ করি, এটা যেহেতু ঘরে পরার জন্য, আর মাটি টাটে এসেছি তো যেহেতু কাদা ফাদা লাগবে সেজন্য আমি আর এটার এটাই পরে চলে এসেছি, অন্যটা আর নেইনি। আর যেটা নিয়ে এসেছিলাম সেটা বাবুকে জড়িয়ে দিয়েছিলাম যাতে ওর একটুও ঠান্ডা না লাগে। ওর ঠান্ডাও একদমও লাগেনি। আর তারপরে বাবু তো এখানে এসে অনেক অনেক খুশি। দিনের বেলা আসলে অনেকটা মজা হতো, কিন্তু আমরা যখন এসেছিলাম দেখো অনেকটা অন্ধকার হয়ে গেছে আর চারপাশে কুয়াশা পড়াও শুরু হয়ে গেছে। আর এই গাছটা দেখতে পাচ্ছ, এটা কোনো গাছ না, এটা হচ্ছে ঘাসের চারা। তো আমি আমার বাবার বাড়ির থেকে এই ঘাসের চারা মানে আখের মতো হয়, সেখান থেকে গিটগুলোকে নিয়ে এসেছিলাম, সেগুলো লাগা, কিন্তু জল হওয়ার জন্য হয়তো ওগুলো একটু নষ্ট হয়ে গেছিলো। আর কতগুলো এই হয়েছে ভাবা যায়, সেই মুর্শিদাবাদ থেকে এনেছিলাম, মানে এগুলো গরু খায় আর কি, গরুর খাবার, গরুর ঘাস। এগুলো কিন্তু যদি একবার হয়ে যায়, এগুলো যদি রেখে দেওয়া যায়, আবারও যদি লাগানো যায়, তখন আর দানার প্রয়োজন পড়ে না। আর আমার বর হচ্ছে ছোট ছোট যে পেয়ারাগুলো হয়েছিল গাছে, সন্ধ্যার সময় জন্য দেখা যাচ্ছিল না, আর যেহেতু বৃষ্টি হয়েছিল চারিদিকে এত কাদা হয়ে যাচ্ছিল আর মাটিগুলো এত ভিজেছিল, পুরো জুতোর সাথে পুরো কি বলবো আঠার মতো আটকে যাচ্ছিল, কারণ আমাদের এদিকে তো এঁটেল মাটি। দেখো এতটাই সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে যে চাঁদটাও মানে দেখা যাচ্ছে আকাশে উঠেই গেছে। আর এখানে দেখো আদার বস্তাগুলো, একবার ভেবেছিলাম যে বের করার কথা, কিন্তু বর বললো যে না থাক, বের করতে হবে না। এখানে দেখলাম নতুন একটা পাইপ দিয়েছে, এটা যে টিউবওয়েলের যে জলটা আসে পুরো সেই জলটা আর কোনো দিকে যাবে না, পুরো আমাদের পুকুরে চলে যাবে। আর এখানে দেখো কয়েকটা কুমড়ো গাছ টাছ লাগিয়েছে, বেশ সুন্দর হয়েছে একদম। এর আগের বার শীতে মটর শাক আমি বুনেছিলাম, আর তারপরে ওগুলো যেহেতু আমার বাবার বাড়ি থেকে দানা নিয়ে এসেছিলাম, তারপরে বুনেছিলাম যেটা মেথি শাক হয় সেটা বুনেছিলাম। আরও অনেক অনেক এই চারাগুলো অনেক লাগানো হয়েছিল, কিন্তু এবার হয়তো কম। আর এবার জানি না কেন আবহাওয়ার জন্য বা কিছুর জন্য সব কিছুই নষ্ট হয়ে গেছে। আর সব থেকে বেশি হলো চোরের উৎপাত, মানে এত পরিমাণে নাকি চোরের উৎপাত ভাবা যায় না। মানুষ নিজে মানে কি এমন কি দাম, বা লোকের পেলে কি মানুষ একটু বেশিই খায়, সেটাই খালি ভাবি। আমাদের এখানে যেহেতু চারিপাশে এতটাও মানে ঘেরা নয়, কিচ্ছু নয়, তো মাঠের থেকে যারা যাবে বা মাঠে যাতায়াত করবে বা সাইডে রাস্তা দিয়ে যারা যাতায়াত করবে তারাও যেহেতু দেখতে পায়, তো তারাও নাকি তুলে নিয়ে চলে যায়। তো এরকমটাই আমি শুনেছিলাম যে লোকে খেয়ে নিচ্ছে, হনুমানে অত্যাচার করছে, আবার লোকের অত্যাচার। মানুষ যে লোকের পেলে এত কেন খায় সেটাই মানে ভাবতে পারি না। সত্যি বড্ড খারাপ লাগে এগুলো, খুব খারাপ লাগে যে নিজে নিজে লাগিয়ে নিজে খাও না, লোকের জিনিস চুরি করে কেন খাও।
তো থাক, আর কিছুই বলছি না, যেহেতু কেউ তো কারোর দেখেনি, তবুও তো বোঝা যায় না যে এইসব সবজি বা কোনো কিছু যখন লাগাবে দেখবে মানুষের নজর থাকে, আর দেখলেই তারা তুলে খাবেই খাবে, এটা একদম শিওর। তো আমাদের এখানে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি এগুলো লাগানো হয়েছে, টমেটো লাগানো হয়েছে, কিছুটা শাক লাগানো হয়েছে, আর কিছুটা পেঁয়াজ লাগানো হয়েছে। তো আমরা সেরকম কিছুই তুলিনি, দুটো জাস্ট ওলকপি তুলে নিয়ে এসেছিলাম, যে ওলকপি দুটো একটু বড় হয়েছিল, কারণ এর আগেও ওলকপি ফুলকপি হয়তো নিয়ে গেছিলো। আমরা এই আমি মনে হয় আজ কয়েক মাস পরে এখানে আসছি। তোমরা লাস্ট যবে আমার ভিডিও দেখেছিলে তবেই এসেছিলাম, তারপরে আমি আর আসিনি। আর এত ঠান্ডার জন্য মানে মোজা টোজা সমস্ত পরে আসতে হয়েছিল, কারণ বাইরে আসলে মানে পুরোটা নিজেকে ঢেকে তারপরে আসতে হচ্ছে, এতটাই ঠান্ডা। তোমরা সবাই বুঝতে পারছো যে এইবারের ঠান্ডাটা কি পরিমাণে পড়েছে। এখানে একটা উচ্ছে গাছও ছিল, আর এই যে পুঁই গাছটা দেখেছো এত মোটা এটা। আর এখানে কিছু কিছু লঙ্কা গাছ টাছ লাগানো হয়েছে, এটা এখানে একটা ফুল গাছ লাগানো হয়েছে, কিছু কিছু জায়গায় ফুল গাছ আছে, ওগুলো হয়তো জেঠু লাগিয়েছিল। আর ওই দিককার পেঁয়াজগুলো একটু বেশ বড় হয়েছে, কিন্তু এই সাইডের পেঁয়াজগুলো একটু ছোট ছোট আছে, ওটা ওইগুলো হয়তো একটু পরে লাগিয়েছে। তো যাই হোক, দেখো এগুলোকে তুলে নিয়েছিলাম। আর দুটো এইগুলোর যে গাছগুলো হয় মানে যে ডালপালাগুলো পাতাগুলো আর কি, সেগুলো ফেলবো না, ওগুলো এক সমেত নিয়ে চলে যাব, কারণ ওইখানে নিয়ে গেলে গরু খেতে পারবে, এখানে ফেলে দিলে তো এগুলো পচে যাবে, নোংরা হবে জায়গাটা, সেজন্য ওই গাছ শুদ্ধই ঢুকিয়ে নিয়ে চলে যাব। আর ওলকপির দুটো আমি এসে রাত্রেবেলা রান্না করেছিলাম, আর ভীষণ নরম ছিল, দুটোই খাওয়া হয়ে গেছে আজকে। যেহেতু কালকে এগুলো মানে ভিডিও করেছিলাম, তো আজকে আমি ভয়েস দিচ্ছি, তো সেজন্যই বলছি যে এই দুটো সাবার হয়ে গেছে। টাটকা টাটকা জিনিস সঙ্গে সঙ্গে খাওয়াটাই বেশ মজা লাগে। তো যাই হোক, এখন চলে যাব বাড়ি। আর বাড়িতে গিয়ে বর আবার যাবেন এক জায়গায়, তো সেখানে হচ্ছে আমার বড় যে পিসি শাশুড়ি মা আছেন উনি অনেকটাই অনেকটাই অসুস্থ, তো আমার শ্বশুরকে নিয়ে তার কাছে যাবেন। আর সেই রাস্তাটা প্রায় যেতে আসতে এক ঘন্টা কুড়ি পঁচিশ মিনিট লাগবে, তো সেখানেও বেরোবে, সেজন্য আমরা একটু তাড়াতাড়ি চলে যাচ্ছি। তো ভিডিওটা এখানে এন্ড করছি, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে।